নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে চলে এসেছি একটু আড্ডা চ্যানেলে নতুন আরও একটি ব্লগ। আজকের ব্লগটিও কোনো এক রবিবারের সন্ধ্যার। আর আজকে সন্ধ্যায় বানাচ্ছি পাপড়ি চাট। তো চলুন আপনাদের সাথে গল্প করতে করতে রেসিপিটাও আমার শেয়ার করা হয়ে যাবে। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, আর তাতে দিয়ে দিয়েছি কালো জিরে আর জোয়ানটা। তারপরে এক এক করে লবণ আর দিয়েছি একটু অ্যারারুট। ঠান্ডা জলে ভালো করে ময়দার লেইটা মেখে নিলাম। ঠান্ডা জলেই মাখতে হবে, নইলে কিন্তু শক্ত হবে না। আর পাপড়ি চাটে তো পাপড়িগুলো একটু শক্ত না হলে ভালো লাগে না। এরপর দেখুন ভেজিটেবলসগুলো গোল গোল করে কেটে নিয়েছি। আটাটা তো আগেই মেখে রেখে দিয়েছিলাম, সরি সরি ময়দা। তারপরে এই লেচিগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ঠিক ফুচকার মতন, কারণ পাপড়িটা তো বেশি বড় করলে হবে না। আর বেলাটা কিন্তু আপনাদের নিজেদের ওপর নির্ভর করছে। কেউ যদি পাতলা বেলবো মনে করেন পাতলা, আর কেউ যদি অল্প একটু মোটা বেলতে চান সেইভাবে বেলবেন। বেশি মোটা করলে কিন্তু ভালো লাগবে না। আর এটা কিন্তু খুব অল্প আঁচে ভাজতে হবে। দেখলেন কাঁটা চামচে করে ছিদ্র করে দিলাম, কেন বলুন তো? যাতে না ফুলে যায়। ফুলে গেলে তো আর সেইভাবে পাপড়িটা শক্ত হবে না। এরপর তেল গরম করে হালকা আঁচে পাপড়িগুলো ভাজতে দেব। আওয়াজটা শুনুন। বুঝতে পারলেন কতটা ক্রিস্পি হয়েছে? এইভাবে হালকা আঁচে সময় নিয়ে ভাজতে হবে। আর দেখেছেন সব ভেজিটেবলসগুলো রেডি করে রেখে দিয়েছি। তাতে একটু লবণ, বিট লবণ আর একটু গোলমরিচগুলো ছড়িয়ে দিয়েছি। আর এই পাঁপড়টা, এটা হলো রাইস পাঁপড়। এবার আবার কি, পাপড়ি চাটের প্লেটটা রেডি করে ফেলি। প্রথমে দিয়েছি পাপড়ি, তার উপরে পাঁপড়, তার উপরে আলু, পেঁয়াজ, আরও যা যা ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে সুন্দর করে দিয়ে দেবো। আর অবশ্যই দিয়ে দিলাম একটু ঘুগনি, আর অবশ্যই করে একটু তেঁতুলের চাটনি, সস আর টক দই। টক দইটা আজ আমার কাছে ছিল না, তাই টক দইটা আমি স্কিপ করে গেছি। আর এই সসটা দেখছেন, এটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি, এটা আমি বাড়িতে বানিয়েছি। আর এই যে তেঁতুলের চাটনি, তেঁতুলের কাইটাকে নিয়ে মিষ্টি নুন দিয়ে একটু ফুটিয়ে নিলে এই তেঁতুলের চাটনি রেডি। আর দেখুন গার্নিশিংয়ের জন্য উপরে দিয়ে দিলাম ধনে পাতা আর স্বাদ অনুযায়ী লবণ। কেমন হয়েছে দেখে বলুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল।